পৃথিবীর সব থেকে বড় শেডার আর এই ল্যাম্বরগিরিটাকে আমরা এটার মধ্যে ফেলবো তাছাড়াও এই ভিডিওতে আমরা একটা প্রায় আসল গ্রামকে ওড়াতে চলেছি রিয়েল ট্যাঙ্ক দিয়ে একটা আড়াই লাখ ডলারের ল্যাম্বোকে শুট করতে চলেছি আর এই স্টোরটাকে ক্রাশ করতে চলেছি পৃথিবীর সবথেকে বড় ডমিনো দিয়ে এই প্রথমবার আমরা এতগুলো এক্সপেরিমেন্ট একসাথে করব নিশ্চয়ই এটা আপনাদের ভালো লাগবে তোমরা রেডি রেডি এটা ক্রেজি হতে চলেছে এগুলো পড়ছে এগুলো পড়ছে কমন এই তো এগুলো কাজ করছে সত্যি কাজ করছে দৌড়বে এবার তো তুমি আওয়াজটা পেলে এটা পড়বে এটা পৃথিবীর সব থেকে বড় ডমিনো আর এটা তো এর থেকেও বেশি বড় ডমিনো দোকানটাকে ভেঙে দাও ও মাই গড

থ্যাংক ইউ আর তুমি হয়তো ভাবছো এটা আমি তোমাকে এমনি কেন দি হ্যাঁ আমি ঠিক সেটাই জানতে চাইছি আমি বড় কিছু একটা ভাবছি আমি কয়েকদিন আগে একটা মিলিটারি গ্রেড ট্যাঙ্ক ভাড়া করেছিলাম আর ঠিক দিন পরে আমি তোমার গাড়ির উপরে মিসাইলের বৃষ্টি করাবো আর আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি এটাকে বাঁচাতে তুমি যত খুশি টাকা খরচ করতে পারো ল্যাম্বার বাঁচাতে পারলে এটা তোমার হয়ে যাবে আমি যত খুশি খরচ করতে পারি এটা বাঁচানোর জন্য সেই জন্যই আমি আমার কার্ডটা দিয়েছি ওকে ঠিক আছে আমি নিশ্চয়ই এটা পাবো এখন আমার মাথায় অনেক কিছু ঘুরছে কিন্তু ফোকাস একটাই যে করি হোক ল্যাম্বোটাকে বাঁচাতে হবে অ্যাডাম সবার প্রথমে কনস্ট্রাকশন ক্রিউকে ডাকলো এবং বিল্ডিং ম্যাটেরিয়াল আনালো আর তৈরি করলো তার প্রথম ওয়াল আমি এই সবকটা দেওয়ালকে আমার মাথার থেকে উঁচু বানাতে চাই যেটা ডিরেক্ট শটগুলোকে ল্যাম্বোর গায়ে লাগা থেকে বাঁচাবে আর এরপর আমি গাড়ির সামনে কটা পুল বানাবো আমি একটা মিডবাস্টারের এপিসোড দেখছিলাম যেখানে ওরা পুলের ভেতরে শ্যুট করছিল যেটাতে জল গুলির স্পিডকে কমিয়ে দিচ্ছিল অ্যাডামকে তার গাড়িটাকে বিপদের হাত থেকে বাঁচাতে অনেক খাটতে হবে আর বিপদের কথা থেকে মনে পড়লো আমরা পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রোলার কোস্টার কিনেছি আর যদি আপনারা ভাবেন এটা কেন ভয়ঙ্কর আসলে আমি এতে অনেকগুলো বোম লাগিয়েছি বলে দি যদি আমরা এই রোলার কোস্টারে রাইড করি তাহলে এই জায়গার পর আমরা উড়ে যাব শুধু প্রশ্ন একটাই আমরা কোথায় ল্যান্ড করব চলো দেখা যাক আমরা কোথায় গিয়ে ল্যান্ড করি আর স্বাভাবিকভাবে এটা ছাড়ার আগে আমরা কিছু ম্যানিকুইন রেখে দেব যেখানে খুশি ম্যানিকুইন রাখতে পারো এর মাথাটা খুব শক্ত আর এই হলো ফাইনাল ড্যাশ চলো সবাই নেমে পড়োচ্ছে প্রায় এটা এবার উঠবে যাও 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 এটা দারুণ ছিল ঠিক আছে দাঁড়ো দাঁড়ো দাঁড়াও দাঁড়াও

এটা দারুন ছিল এটা হতে ফুট দূরেও যায়নি কিন্তু আমরা এটাকে উড়িয়ে দিয়েছি কিন্তু এরপরে আপনারা যা যা দেখতে চলেছেন তার কাছে এই বিস্ফোরণটা কিছুই নয় পরের এক্সপেরিমেন্টের জন্য আমরা তিনটা সেফ নিয়েছি একটার দাম হলো 1000 ডলার আর একটা 10000 ডলার আর শেষটা হলো 100000 ডলার সেফ এটা আমার থেকেও বড় আর আমরা দেখব কতটা বিস্ফোরণ এগুলো সহ্য করতে পারে এগুলো কিন্তু আসল এক্সপ্লোজিভ আচ্ছা এটাকে চ্যান্ডলার নিয়ে এসছে কেন এ তো আমার ডিলার খুব সাবধানে নিচে রাখবে আমি জানি এগুলো দেখে বেশি মনে হচ্ছে না কিন্তু এগুলোর দাম হলো থাউজেন্ড ডলার যত ডলারের সেফ থাকবে আমরা ঠিক তত ডলারের টিএনটি ইউজ করব। চলো দেখা যায় কে জিতবে থাউজেন্ড ডলারের সেফ নাকি থাউজেন্ড ডলারের টিএনটি আমি সেফের ভেতরে একটা ডিম রাখতে চলেছি দেখা যাক ডিমটাকে বাঁচাতে পারি কিনা সাধারণত আমাদের এক্সপ্লোজিভে ওয়্যারলেস সুইচ থাকে কিন্তু এইবারে হার্ডওয়্যার রয়েছে কেন আমি তো সত্যিই খুব ভয় পেয়ে গিয়েছিলাম সেফের ভেতরে ডিমটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না এবার এটা করে দেখি দশ গুণ বেশি বোম এবং পঞ্চাশ গুণ বেশি স্ট্রং সেফের সাথে মজা করছি না এটা তিন ইঞ্চি মোটা স্টিল দিয়ে তৈরি টিএনটির ক্রেড গুলোকে তোলো যেন এগুলো নিয়ে খেলছি আমরা ও মাই গড যেন আমরা ক্রিসমাস ট্রি এর সামনে গিফট সাজাচ্ছি আগের একটা সারভাইভ করতে পারেনি দেখা যাক দশ হাজার ডলারের সেফ এই ডিমটাকে বাঁচাতে পারে কিনা দশ হাজার ডলারের এই সেফটা ডিমটাকে অন্তত বাঁচানো উচিত টিএনটির হাত থেকে এই সেফটা বেঁচে থাকবে বলে আমার তো মনে হয় না এই বাটনটা কিন্তু গরম তুমি ঘাটাবে হ্যাঁ নিশ্চয়ই 321 গো ও ও মাই ভাই তার মানে পড়ে একটা 10 গুণ বড় হবে ঠিক বলেছো এর প্রত্যেকটা এর থেকে 10 গুণ বেশি বড় হবে ও মাই গড এখানে তো ফাটল ধরে গেছে দেখছি মনে হচ্ছে যেন নোলানের মা এসে এখানে নেচেছে ও মাই গড এটা 100000 ডলারের সিফ্রি গ্লাস্টিকো ভেঙে দিয়েছে আমাদের উচিত ছিল এর বড় থেকে এই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরত যদি হান্ড্রেড থাউজেন্ড ডলারের টিএনটির মাঝখানে একটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফ রাখা হয় সেটা কি একটা ডিমকে বাঁচাতে পারবে সব থেকে বড় প্রশ্ন সৌভাগ্যবশত এর উত্তর আমার কাছে আছে খুব ভারী এটা এই সেফটার চারিদিকে ডলারের রাখা আছে এবার তোমরা এটাকে আনসেফ বলতে পারো এখনো পর্যন্ত যতগুলো বিস্ফোরণ আমরা ঘটিয়েছি তাদের মধ্যে এই বিস্ফোরণটা সব থেকে বড় হতে চলেছে আমাদের ভিডিওগুলো এমন ধরনের হয় যে লোকেরা ভাবে এগুলো ফেক কিন্তু এটা একটা রিয়াল এক্সপ্লোশন থ্রি টু ওয়ান আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি আমরা মনে হয় পুরো শহরকে জাগিয়ে দিয়েছি এই গোটা রাজ্যের লোককে বল দেখা যাক ডিমটা ঠিক আছে কিনা ও মাই গড ভাই সেফের পিছনটা তো উড়ে গেছে ভাই এটা তো পুরো ভেঙে গেছে মাটিতে ফাটলও ধরে গেছে এটা মনে হচ্ছে ওরা দরজাটার উপরেই 37000 পাউন্ড খরচ করেছে কিন্তু দেওয়ালগুলোকে মজবুত করতে ভুলে গেছে আর ডিমটার কোনো চিহ্ন নেই যদি কোনো ব্যাংকে তোমরা ডাকাতি করতে চাও তাহলে 100 গ্যান্ডে টিএনটি কিনে নাও আর এর মাঝে সারা রাত ধরে তার স্ট্রাকচার বানিয়ে গেছে এখন প্রায় রাত দুটো বাজে আর আমার খুব গরম করছে যখন আমি সকালবেলা ফিরে এসেছিলাম তখন আমি দেখলাম ও আলাদা রকমের কিছু একটা প্ল্যান করেছে আদম এগুলো আমি কি দেখছি স্ক্র্যাপ ইয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে আমি অন্তত গাড়ি দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিনগুলো শর্টগুলোকে ব্লক করতে সাহায্য করবে তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি এখনো পর্যন্ত আদম দুটো সিন্টার ব্লক ওয়াল তৈরি করেছে দুটো স্ট্যাক করে লেয়ার আর তিনটা জলে ভর্তি পুল এই সবকিছু করেছে ল্যাম্বরগিনিটাকে ট্যাং শিপের হাত থেকে বাঁচাতের জন্য তোমার কি মনে হয় এতে ল্যাম্বোটা সারভাইভ করতে পারবে ল্যাম্বোটা আমার ভাই আমার ওটা চাই কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম বয়স নিয়ে এসো ও মাই গড জিম্মি আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বরগিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য যাতে অ্যাডাম কোনো সুযোগই না পায় তোমার হাতে 24 ঘন্টার কম সময় আছে গুড লাক অ্যাডাম তোমার আর কিছু প্রয়োজন মজা করছি না আমি এই মুহূর্তে সত্যিই প্রচন্ড চাপে আছি আমি যদি আগে জানতাম তিনটে ট্যাঙ্ক আসবে আমি অন্যভাবে প্ল্যান করতাম যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি ও দারুণ থ্যাঙ্কস তুমি কেটে করতে চাইবে হ্যাঁ ছেড়ে দাও টেস্ট করার জন্য আমরা একটা হান্ড্রেড পাউন্ড সেফ নিয়ে এসেছি একটা ট্রাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস কিন্তু ওটা কি ফাটিয়ে দিয়েছে ও দেখো এখান থেকে আমি একটা ফটো দেখতে পাচ্ছি এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক অ্যাডাম চিন্তায় পড়ে গেছে যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বারগিনটাকে মাচানোর জন্য চেষ্টা করছে আমরা ততক্ষণ কিছু জিনিস সেটা ফেলি এবং এই শ্রেণটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো চল শুরু করো এটা যাচ্ছে ইয়া দেখা যাক কি হয় উয়া এটা তো দারুণ ছিল ও এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে হচ্ছিল আমার মনে হয় পিয়ানোটাকে একটু ধোয়া উচিত ঠিক বলেছো কোকগুলোকে ফেলো আমি 99% শিওর এগুলো উড়ে আসবে ও এটা পড়লো ও ও ও ও ও ও এরপর আমরা ফেলবো হারশির বেন্ডিং মেশিন আমি এটাকে ফেলে দিয়ে তোমাদের উপকারই করছি বন্ধুরা এটা পড়ছে এই গেল হারশির

কিন্তু তুমি পুল নিয়ে এসেছো তবু জল ভরনি কেন? হ্যাঁ এগুলো ভর্তি করতে সময় শেষ হয়ে গেছে। তোমাকে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। হ্যাঁ একদমই তাই। ও এখানে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি আমি। হ্যাঁ। ও এখানে তুমি বালি দিয়েছো। তোমার কি মনে হয় এটা সহ্য করে নেবে? দেখা যাক কি হয়। ভাই তুমি কি লম্বড়কে জিততে চাও না? এটা কাজ করবে। ঠিক আছে। এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বার গিনিটাকে ঠিকঠাক দেখছি সাবধানে থেকো আমি খুব তাড়াতাড়ি আসছি আর আমি কুড়িটা রিয়াল ট্যাঙ্ক শেলস নিয়ে এসেছি জিজ্ঞাসা করবেন না কিভাবে আর যতক্ষণে কুড়িটা শেষ হচ্ছে আমরা ফায়ারিং থামাবো না বয়েজরা ট্যাঙ্ক লোড করছে এটা দারুণ হতে চলেছে ঠিক সময় আমি কেন ছুটো পাই তুমি জানো কেন সময় হয়ে এসেছে তোমরা কি রেডি 3 2 1 আমাদের প্রথম শটটা ল্যাম্বোর সামনে থাকা পুলে গিয়ে লেগেছে জল দিকে ছড়িয়ে পড়েছে তুমি কত জল এই পুলগুলোর মধ্যে দিয়েছো ও কাদা কাদা হয়ে গেছে না ও ফায়ার করো ও মাই গড আমার বিশ্বাস আছে গাড়ির কিছু হয়নি এই তিনটে এবারে একসাথে ফায়ারিং করবে ও মাই গড থ্রি টু ওয়ান অ্যাটএমের ওয়ালগুলোর জন্য এখান থেকে ল্যাম্বারগিনিটাকে দেখাই যাচ্ছে না তাই যতক্ষণ না এমন শেষ হচ্ছে আমরা জানতে পারবো না ল্যাম্বারগিনিটা ঠিক আছে কি নেই আমি যেন এটা অনুভব করলাম জানি না কি হবে ট্যাঙ্কগুলো রিলোড করো ক্রেস কার নোলান তোমার ডিফেন্সের খারাপ অবস্থা ভাই খুব খারাপ হচ্ছে আমার আবার একটু একটু ভয় করছে আমি যতটা সম্ভব চেষ্টা করেছি ফায়ার করতে থাকো আমার কাছে অনেক পাওয়ার আছে আমার নিজের উপর সত্যি খুব বিশ্বাস ছিল দেখো এবার আমরা ট্যাঙ্কগুলো দিয়ে র‍্যাপিড ফায়ার করব আমি প্রার্থনা করছি সবকটা যেন মিস হয় তুমি কিছু বলছিলে লাস্ট শট অ্যাডাম আর তোমার কিছু করার নেই এবার তুমি শুট করবে যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরবো ঠিক আছে ও ও দৌড়ছে ও জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা আমি দেখতে পাচ্ছি না ও আ আমি দেখতে পাচ্ছি না

আমি এটা করতে পেরেছি ল্যাম্বরগিনির জন্য কংগ্রাচুলেশন থ্যাংক ইউ তুমি এবারে আরেকটাকে শেক করা যাক আর এখন সময় এসেছে যার জন্য আপনারা সবাই অপেক্ষা করেছিলেন এই ল্যাম্বরগিনিটা পৃথিবীর সবথেকে বড় শেডারের মধ্যে যেতে চলেছে সময় হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে এটাকে ফেলা যাক কল তুমি রেডি রেডি ল্যাম্বরগিনিটা ফেলা দাও ওহ এই সাসপেন্সটা আমার সহ্য হচ্ছে না ও মাই গড এটা দেখো ধারে ঝুলছে ওটা পড়বে এক্ষুনি ল্যাম্বরগিনি ভার্সেস পৃথিবীর সবথেকে বড় শেডার আর এবারে হতে চলেছে ও

তাহলে ভেতরে পড়লে ঠিক এরকমই দেখাবে কোনো ব্যাপার নয় এটা তোমার কাজেরও ছিল না সাবস্ক্রাইব করুন এরকম আরো দুর্দান্ত